আগুনের পাতিলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে। তার চোখের সামনে কয়েকজনকে সেই পাতিলের মধ্যে ছেড়ে শেষ করে ফেলা হয়েছে। তারপরেও সাহাবায়ে কেরাম ইস্তেকামত থেকে সরে যান নাই, সেই মজবুতি তাদের মধ্যে ধরে রাখছে। উদাহরণ হিসাবে আমরা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুর কথা উল্লেখ করতে পারি। জালিম বাদশার কবলে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু এবং তার সহযোগীরা যখন বন্দী হলেন, জালিম বাদশার পক্ষ থেকে নানান প্রকারের লোভনীয় অফার দেওয়া হয়েছে। আব্দুল্লাহ রে, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তোমাকে নানান প্রকারের সুযোগ সুবিধা দেওয়া হবে, রাষ্ট্রীয় ধন সম্পদ থেকে তোমাকে সম্পদ দেওয়া হবে, প্রচুর সম্পদের মালিক হবা, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে, কোনো প্রকারের অসুবিধা তোমার থাকবে না। হে আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করার পরে সারা জীবন তো শুধু কষ্টই করলাম, আমাদের প্রস্তাব একবার গ্রহণ করে দেখো, তোমার শান্তির কোনো শেষ থাকবে না। শেষ পর্যন্ত নানান প্রকারের অফার দিয়েও যখন তাকে ইসলাম থেকে, ইস্তেকামত থেকে সরানো যাচ্ছে না, ওই জালিম বাদশার পক্ষ থেকে এমন প্রস্তাব দেওয়া হয়েছে, আমি বাদশার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে পুরা রাজত্বের অর্ধেক মালিকানা তোমার হাতে তুলে দিব, তারপরেও তুমি ইসলাম ছাড়ো, খ্রিস্টান হয়ে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, তোমার রাজ্যের অর্ধেক কেন, গোটা পৃথিবী যদি আমার মালিকানায় তুমি দিয়ে দাও, আমাকে যদি সারা পৃথিবীর বাদশা বানিয়ে ফেলো, তারপরেও আমি আমার ইসলাম থেকে সরে আসতে পারবো না। আমার জীবন থাকলেও, আমার জীবন গেলেও কোনো অবস্থাতেই আমি আমার ইসলাম ছাড়তে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নেতা হিসাবে গ্রহণ করেছি, তো এই নেতা থেকে আমি কখনো দূরে সরতে পারবো না। বিভিন্ন প্রকারের অফার দিয়ে যখন ব্যর্থ হচ্ছে সেই জালিম সরকার, খ্রিস্টান সরকার, শেষ পর্যন্ত জালিম সরকারের পক্ষ থেকে বলা হলো, এত এত অফার দেওয়ার পরেও যখন তুমি তোমার দিন থেকে সরলে না, তোমার মজবুতি নরম হলো না, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও।
জ্বলন্ত এক পাতিল তৈরি করা হয়েছে, বিশাল বড় ডেকচি বসানো হয়েছে, গরম তেল প্রচন্ড রকমের গরম করা হলো। তার সামনে কয়েকজনকে সেই তেলের মধ্যে ছেড়ে দিয়ে শেষ করা হলো, হত্যা করা হলো, শহীদ করা হলো। এবং তাকে অর্ডার করা হলো বাদশার পক্ষ থেকে যে তাকেও হত্যা করার জন্য এই পাতিলের কাছে নিয়ে যাও। লোকেরা বন্দী অবস্থায়, জালিম সরকারের সৈন্যরা বন্দী অবস্থায় হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন ধরে নিয়ে যাচ্ছে ওই পাতিলের দিকে, যেখানে নিয়ে তাকে হত্যা করবে, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের কোণা বেয়ে বেয়ে তার থেকে পানির ফোঁটা ঝরে পড়তেছে। জালিম সরকারের সৈন্য সামন্ত এই দৃশ্য দেখে দৌড়ায়া জালিম বাদশার কাছে এসে বলতেছেন, বাদশাহ, ওগো নেতাজি, মনে হয় আব্দুল্লাহর মন নরম হয়েছে, মনে হয় মৃত্যুকে ভয় পেয়েছে, মনে হয় এবার যদি আপনি আবার কোনো প্রস্তাব দেন মনে হয় রাজি হয়ে যাবে। বাদশাহ বুক ভরা মন ভরা আশা লইয়া আব্দুল্লাহর সামনে হাজির হইয়া বলে, আব্দুল্লাহ রে, আগেই তো বলছিলাম, কত কত অফার তোর জন্য দিয়েছি, এখন বুঝি জীবনের জন্য মায়া হইতেছে আব্দুল্লাহ রে, এখনো সময় আছে, এখনো হাতছাড়া হয় নাই, তুই যদি আমার কথা গ্রহণ করিস রাষ্ট্রীয় সম্মান তোকে দেব, আমার মেয়েকে তোর সাথে বিয়ে দেব, রাজত্বের অর্ধেক মালিকানা তোর হাতে তুলে দেব। আব্দুল্লাহ বলে, আমি তো আগেই বলে দিয়েছি আমার পক্ষে ইসলাম থেকে সরে আসা সম্ভব নয়। তখন বাদশার মেজাজ আরো বেশি খারাপ হলো, বলতেছে, হতভাগ্য, তাহলে তুই কাঁদলি কেন, তোর চোখ দিয়ে কেন পানি বের হলো? হযরত আব্দুল্লাহ বলেন, এ জালেম বাদশা শোনো, আমার চোখের কোণা দিয়ে পানির ফুটা ঝরে পড়েছে, এই জন্য বোধ হয় তুমি ধোকার মধ্যে পড়ে গেছো। শুনে রাখো রে, আমার চোখের পানি আমার জানের ভয়েতে চোখ থেকে পানি বের হয় নাই। আমার চোখের পানি বের হওয়ার কারণটা তোমাকে খুলে বলি, তাহলে তুমি বুঝবা। তোমার পক্ষ থেকে যখন চূড়ান্ত সিদ্ধান্ত হলো আমাকে হত্যা করা, শহীদ করে দেওয়া, তখন আমি মনে মনে খেয়াল করলাম, নিজেকে নিজে প্রশ্ন করলাম, আব্দুল্লাহ রে, ইমানের উপরে ইস্তেকামাতের সাথে থাকার কারণে আজকে জালেম বাদশা তোমাকে হত্যা করতেছে। তুমি যদি ওই পাতিলের মধ্যে পড়ে যাও, সাথে সাথে তোমার জানটা বের হয়ে যাবে, এরপরে তো তুমি মৃত হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। দ্বিতীয়বার চাইলেও আর দিনের জন্য ইমানের পক্ষে থেকে জান দেওয়ার আর সুযোগ নাই। হে আব্দুল্লাহ, তোমার শরীরে যতগুলি আছে, আল্লাহ তাআলা তোমাকে যদি নিজেকেই নিজে সে বলতেছে, তোমার শরীরে যত পশম আছে, আল্লাহ তাআলা তোমাকে যদি এতগুলি হায়াত দিত, এতগুলি আত্মা দিত, আর জালিম সরকারের এই অত্যাচারে নিষ্পেষিত হইয়া ইমানের পক্ষে থেকে, রাসূলুল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষে থেকে যদি এত এত জান তুমি বারবার দিতে পারতে, এত এত বার যদি তুমি শহীদ হতে পারতে, তাহলে তোমার জন্য কতই না ভালো হতো। এবার বলে, আব্দুল্লাহ রে, সেই সুযোগ তো আর হলো না, কারণ তোমার জান কয়টা? একটা। একবার যদি তোমাকে শেষ করে ফেলা হয়, দ্বিতীয়বার আর তো শহীদ হওয়ার সুযোগ নাই। বাদশার কাছে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, সে আমি তো কাঁদতেছি এই দুঃখে, আমার একটা জান কেড়ে, আমার জান, আমার আত্মা একটা কেন? আমি কেন শরীরের পশম পরিমাণ জান পাইলাম না, আত্মা পাইলাম না, আর আমি কেন এতবার শহীদ হইতে পারবো না, আমি সেই দুঃখে কাঁদতেছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু তিনি এইভাবে যখন নিজের মজবুতি ঈমানের দৃঢ়তা প্রকাশ করলেন, বাদশা বলে, যে ব্যক্তি একবার জান দেওয়ার ভয়ে কান্দে না, বারে বারে দিতে পারতেছে না কেন জান আল্লাহর জন্য, ঈমানের উপর থেকে, এই দুঃখে যে ব্যক্তি কান্দে তাকে আর কি দিয়া ভয় দেখানো যায়? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, তোকে একটা সহজ শর্ত দেই। বাদশা বলতেছে, তুই আমার কপালে একটা চুমু দিলে আমি তোরে ছেড়ে দেব। আব্দুল্লাহ বলেন, এক্ষেত্রে আমারও একটা শর্ত আছে। বলে কি? বলে, বাদশাহ, আমি তোমার কপালে একটা চুমু দিতে পারি, যদিও চুমু দেওয়ার কোনো ইচ্ছা আগ্রহ কোনোটাই আমার নাই, তবে আমার শর্ত যদি তুমি মানো তাহলে আমি তোমার প্রস্তাবে রাজি আছি। বাদশাহ বলে, কি প্রস্তাব? হযরত আব্দুল্লাহ বলে, চুমু দেওয়ার বিনিময়ে আমাকে শুধু একলা মুক্তি দিলে হবে না, আমার সঙ্গী সাথী যতজন তোমার দরবারে বন্দী হয়েছে, আমার চুমু দেওয়ার বিনিময়ে সবাইকে যদি মুক্তি দাও তাহলে তোমার প্রস্তাবে রাজি আছি।
বাদশাহ এখন শেষমেশ মানে আত্মসম্মানের পেছু পড়ে গেছে, যে কোনো কথাই সে শোনে না। মেরে ফেলার হুমকি দিলাম, তাতেও কাজ হলো না। এখন একটা প্রস্তাব দিচ্ছি, এটার মধ্যে আবার সে আরেকটা শর্ত জুড়ে দিছে, তো ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি আছি। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু ইসলামের উপরে অটল অবিচল থেকে প্রচন্ড ঘৃণা দিলের মধ্যে নিয়ে মৌখিকভাবে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সেই বাদশার কপালে একটি চুমু দিলেন। বিনিময়ে সমস্ত সৈনিকদেরকে, মুজাহিদদেরকে, সাহাবায়ে কেরামদেরকে মুক্ত করে বিজয়ের বেশে হযরতে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দরবারে মদিনায় ফিরে আসলেন। মদিনায় ফিরে আসার পরে এই ঘটনা যখন হযরতে আব্দুল্লাহর সঙ্গী সাথীরা বললেন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এত বেশি খুশি হলেন, উপস্থিত সমস্ত সাহাবীদেরকে বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমাদের প্রত্যেকের উচিত এই মুহূর্তে আব্দুল্লাহকে একটি করে চুমু দেওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি বলবে আমাদের রব আল্লাহ, আর তার এই কথার উপরে অবিচল থাকবে, মজবুতির সাথে অটল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের প্রয়োজনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন তাদেরকে সাহায্য করার জন্য। বিপদের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত মজবুত ইমানদারদেরকে সাহায্য করার জন্য ফেরেশতা পর্যন্ত পাঠিয়ে দিবেন। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বাস্তবতা দেখিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ওয়াবশিরু বিল জান্নাহ, আর যারা ইস্তিকামাতের সাথে থাকে তাদেরকে আল্লাহ বলেন, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের জন্য তোমাদের সাথে আমি ওয়াদাবদ্ধ, যেই জান্নাতের ওয়াদা আমি তোমাদেরকে দিয়েছি, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতেও তোমাদের অভিভাবক, আখিরাতেও তোমাদের অভিভাবক। আমি দুনিয়াতেও তোমাদের বন্ধু, আখিরাতেও তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে তোমাদেরকে মেহমানদারি করানো হবে। জান্নাতের মধ্যে যাওয়ার পরে তোমাদের মন যা চাইবে, ইস্তেকামাতওয়ালা, মজবুত ঈমানওয়ালা যারা, তাদেরকে আল্লাহ বলেন, তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতে তাহাই বরাদ্দ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমরা ঈমান এনেছি, বাস এতটুকুন বললেই জান্নাতি হয়ে যাব, বিষয়টি এমন নয়। ইস্তেকামাত আমাদের আছে কিনা, মজবুতি আছে কিনা।